সৌভাগ্য, সৌভাগ্য, এই দেখো তোমার জন্য এটা কি এনেছি।
কি মামা?
তুমি না ওই দিন দোকানে দেখছিলে, বলছিলাম মাম্মা আমাকে এটা কিনে দাও, সেই দিন তো আমার কাছে টাকা ছিল না, সেই জন্য আজকে কিনে নিয়ে এসেছি। শুনো এদিকে, কোথায় যাচ্ছ? তাই দিদিভাইকে ডাক দিয়ে নিয়ে আসো।
মামাম তুমি ভাই আমি চাইলে মামাকে কিনে দিলা না, ভাই চাইলে তুমি ভাইকে কিনে দিলা।
আরে কিনে দিয়েছি, দুইজনে খেলা করবে। এটা কিভাবে চালাতে হয় একটু দেখা তো।
এই দেখো, এটা কোনো চালাতে হয় না, এটা হচ্ছে এরকম এরকম হয়।
আর
দেখো এরকম।
এ বাবা, এটা মাছের মতো লাফ মারে নাকি? বাহ সুন্দর তো। দুইজনে খেলা করবে, ঠিক আছে?
ঠিক আছে, বাই বাই, আমরা দুজনে খেলবো। ইয়ে ইয়ে।
দাঁড়িয়ে কি করছো? মোবাইল দেখছো? এই দেখো তোমার জন্য চিপস এনেছি, খাবে? নাও খাও, এই নাও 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 চিপস খাও। এ সৌভাগ্যকে উল্লু বানায়। ওরে বাবা রে, মারে না, মারো কেন, মারো কেন? এটা দিয়ে গুলি করা যায় নাকি? উরে বাবারে, পালাই পালাই পালাই।
তাড়াতাড়ি আসো আমার মামাম, তাড়াতাড়ি আসো।
আরে কি হয়েছে দাদা, এত ডাকাডাকি করছিস কেন?
পিসিমণি এসেছিল না, তোমার জন্য মিষ্টি এনেছে।
হ্যাঁ তাই?
হ্যাঁ,
কোথায় দে তো, আমার না মিষ্টি খেতে ইচ্ছে করছে।
এই নাও।
দিদি তাড়াতাড়ি। ওয়াও, ধর তো একটা মিষ্টি বের করে খাই, আমি একটা খাই, তোকে একটা দেই।
না না, আমি খাবো না, তুমি
তুই খাবি না? ঠিক আছে। এ বাবা, মিষ্টি কোথায়? এ তো ফক্কা।
এ উল্লু বানায়া বাড়া মজা আয়া।
দাঁড়া, হচ্ছে তোর, হচ্ছে। তুই পিসিমণি মিষ্টি এনেছে, তোর মিষ্টি তুই খা যা। সীতা, তুই ঘর মুছছিস?
হ্যাঁ,
একটা গান গাতো ঘর মোছা নিয়ে।
10টা বাড়ি কাজ করে গো সবাই আমার ক্লায়েন্ট। দুষ্টু ছেলের মেজ বাড়ি হোক, ফ্যামিলি হোক জয়েন্ট। সকাল থেকে দুপুর আমার বেজে চলে নুপুর। দু একটা দিন কামাই দিলে পাপ দিয়ে দেয় ঠাকুর। ও দাদা বাবু গো, খাচ্ছি জ্বালা সবু গো, কতদিন বিরিয়ানি খাইনে, টিফিনে বাসি রুটি চাইনে, জুতে বাসি রুটি চাইনে।
খুব সুন্দর হয়েছে, ভালো লাগলে লাইক করুন বন্ধুরা। এ ডোল দিয়ে কি করবি?
হ্যাঁ, আমি বাজাবো
তুই বাজাবি? তাহলে গান গাইবে কে?
ভাই, ওই যে দেখো,
ভাই কোথায়? এই তো সৌভাগ্য চলে আসছে। এখন দিদি ভাই হচ্ছে ঢোল বাজাবে আর ভাই হচ্ছে গান গাইবে।
তুমি বয়ে বয়ে গান। ঠিক আছে ভাই।
গান গাও।
গাও।
এরকম এরকম ময়ে ময়ে।
দেখেন বন্ধুরা, সৃজিতা ঢোল বাজাচ্ছে আর সৌভাগ্য ময়ে ময়ে গান গায়। ভালো লাগলে লাইক করুন। গরিব দেখছো, এরা লেখাপড়া করে নাই, লেখাপড়া করতে হয়, না হলে মানুষ লেখাপড়া না করলে বড় হওয়া যায় না ভবিষ্যতে। দেখছো সৌভাগ্য, এই দেখো গরিব শুয়ে আছে, বাড়ি নাই, ঘর নাই, টাকা পয়সা নাই, কিছু নাই। ভালো করে লেখাপড়া করবা তো? হ্যাঁ, দুষ্টামি করবা না তো? মনে থাকবে?
ভাই ভাই, ওই দেখ কাঁঠাল গাছ, ওই দেখ। আরে বোকা, এখন কি কাঁঠাল হয়? কাঁঠাল তো হয় গ্রীষ্মকালে।
ও আচ্ছা তাই। এই দেখ, এই দেখ, সন্ধ্যায় আইসক্রিম খাবো।
হ্যাঁ ঠিক আছে চল। কি ভাই,
ওই এক জয়েন বোতল নিয়ে আয়, যা।
কোথায় জলের বোতল?
ওই যে।
আরে এটা তো জলের বোতলের ছবি।
হ্যাঁ
হ্যাঁ,
না, হ্যাঁ না, তাই আসুন জলের বোতল কই?
আসল জল তো শেষ হয়ে গেছে।
এখন আমি কি করবো?
এই সৃজিতা সৌভাগ্য, হাঁটতে হাঁটতে এখানে বসে গেলি কেন তোরা দুজন?
কি আমরা টায়ার্ড হয়ে গেছি, এই জন্য রেস্ট নিচ্ছি।
বাবা হয়ে গেছে এই জন্য।
কি হয়েছে?
বাবা তো হয়ে গেছে, তোমার বাবা তো হয়ে গেছে,
পা ব্যথা হয়ে গেছে, এই জন্য তোমরা দুজন এখানে রেস্ট নিচ্ছ?
বাবা তো হয়ে গেছে, বাবা তো হয়ে গেছে।
হ্যাঁ,
না, আমার পা ব্যথা হয় নাই, চলো বাসায়।
না না পরে যাবো।
না যাও না,
যাবে না, পরে যাবে।
এখানে বসো মাম্মা, দেখো
মাম্মা মাম্মা দেখো কত বড় বড় আখ। কোথায় কোথায় আখ? এ বাবা, এইগুলা তো আখ না, এইগুলা তো বাঁশ গাছ। হ্যাঁ, তুমি তো উল্লু হয়ে গেলা। আরে বাবা পালাই। কে আসছে দেখতে পাচ্ছ? এই দেখো, দেখো তুমি, ও পিসিমণি আসছে, দেখছো? তো চিপস নাও, এই যে চিপস আনছে, আমার জন্য চিপস আনছে। ওই দেখো চিপস নাও, পিসিমণি তোমার জন্য চিপস আনছে, নাও। কি হলো পিসিমণি, thank you বলো, বলো পিসিমণি কেমন আছো বলো।
কেমন আছো?
ভালো আছি তো, তুমি কেমন আছো বাবা?
সৌভাগ্যের পিসিমণি আসছে, সৌভাগ্য কি খুশি, বলে কি সেতুমণি আসবে না?
না বাবা, আছে তুমি যে আনিনি না।
কিরে সৃজিতা সৌভাগ্য, কে এসেছে বাসায়?
পিসিমণি।
পিসিমণি। সৌভাগ্য, পিসিমণি তোমাকে আদর করে? হ্যাঁ পিসিমণি ভালো
বুঝছো, এইটা তোমার পিপি।
আদর করে? কথা বলো না কেন?
কথা বলো। পিসিমণি আদর করে?
তুমি একটু পিসিমণিকে আদর করে দাও তো।
গালে
আদর আদর একটু একটু। পিসিমণিকে কত ভালোবাসে, ও বাবা।
ও মাম্মা, মাম্মা,
কি?
আমি এখানে ভাসবো।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ তুমি ভাসবে এখানে?
আমি এখানে ভাসবো।
ও এখানে তো সাপ থাকতে পারে বাবা, কামড় দিবে। যে সৃজিতা সৌভাগ্য, এই দেখো, এই যে গরিব দেখছো, এরা লেখাপড়া করে নাই, লেখাপড়া করতে হয়, না হলে মানুষ লেখাপড়া না করলে বড় হওয়া যায় না ভবিষ্যতে। দেখছো সৌভাগ্য, এই দেখো গরিব শুয়ে আছে, বাড়ি নাই, ঘর নাই, টাকা পয়সা নাই, কিছু নাই। ভালো করে লেখাপড়া করবা তো? হ্যাঁ, দুষ্টামি করবা না তো?
না।
মনে থাকবে? ঠিক আছে। বড় ভালো করে লেখাপড়া করে বড় হয়ে তারপর কি হয়ে যাবা বলো তো?
কি হতো?
কি হবে তুমি বলো?
কি হবো?
হ্যাঁ, এদিকে আমার দিকে তাকায় বলো কি হবে? হ্যাঁ পুলিশ।
পুলিশ।
ওরে বাবা, ঠিক আছে চলো। সীতা সীতা, এই দেখ লিপস্টিক গাছ।
কি? ওয়াও, লিপস্টিক আছে, তাহলে আমি লিপস্টিক নিয়ে পরবো।
আরে বোকাই, লিপস্টিক পরা যায় না, দেখ এইগুলা লিপস্টিকের মতো দেখতে, সেই জন্য এগুলাকে লিপস্টিক গাছ বলে।
ও আচ্ছা।
হ্যাঁ, সৌভাগ্য মানহা তিনজনের জন্য তিনটা আইসক্রিম আছে, কে কোনটা নিবা? তুমি এইটা, মানহা নাও একটা, সীতা নাও একটা। ইয়ে ভালো লাগলে লাইক করু।